একজন নারী রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে এসে তার স্বামীর বিষয়ে অভিযোগ করলেন তিনি বললেন যে তার স্বামী অনেক অতিথিকে আমন্ত্রণ জানান এবং তাদের জন্য বারবার খাবার প্রস্তুত তাদের জন্য বারবার খাবার প্রস্তুত ও তাদের আপ্যায়ন করতে করতে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কোন উত্তর দিলেন না আর সেই নারী চলে গেলেন কিছুক্ষণ পরে রাসুলুল্লাহ সাল্লাহ আলহিহি ওয়াসাল্লাম সেই নারীর স্বামীকে ডেকে বললেন আজ আমি তোমার অতিথি হব তখন সেই ব্যক্তি অত্যন্ত খুশি হয়ে বাড়ি ফিরে গিয়ে তার স্ত্রীকে বললেন আল্লাহর আল্লাহর রাসুল সোল্লাহ সাল্লাম আজ আমাদের অতিথি হবেন তার স্ত্রী খুব আনন্দিত হলেন এবং অনেক চেষ্টা ও যত্ন নিয়ে যা কিছু খাবার ছিল তা দিয়ে রসুল্লাহ সাল্লামের জন্য খাবার প্রস্তুত করলেন যখন নাসুরুল্লাহ সাল্লা সাল্লাম তাদের ঘরে এসে তাদের আদিতীয়তার সম্মান গ্রহণ করলেন তখন তিনি সেই ব্যক্তিকে বললেন তোমার স্ত্রীকে বলো সে যেন সেই দরজা দেখে যেখান সেই দরজা দেখে যেখান দিয়ে আমি এই গড় ত্যাগ করবো এই ঘর থেকে বাহির হবো সেই নারী দরজা দেখলেন এবং দেখতে পেলেন রসুল্লাহ সাল্লামের পেছনে ঘর থেকে বিভিন্ন ধরনের প্রাণী বিচ্ছু এবং ক্ষতিকর জীব বের হয়ে যাচ্ছে তিনি এ দৃশ্য দেখে এতটাই বিস্মিত হলেন এবং আল্লাহর মহান কুদরত উপলব্ধি করে অজ্ঞান হয়ে পড়লেন যখন তিনি জ্ঞান ফিরে পেলেন তখন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তাকে বললেন এটাই ঘটে যখন একজন অতিথি তোমার ঘর থেকে বিদায় নেয় তার সঙ্গে সঙ্গে সমস্ত কথি পরীক্ষা নিরীক্ষা এবং বিপদ তোমার ঘর থেকে বেরিয়ে যায় অতিথির প্রতি সম্মান দেখিয়ে এবং আপ্যায়নের কষ্ট স্বীকার করার পেছনে এটাই একমত রসুল উল্লাহ সুল্লাহ আরও বলেন যে গরে বেশি অতিথি আসে আল্লাহ সেই গোড়কে আল্লাহ তালা সেই গরকে ভালোবাসেন এর চেয়ে উত্তম আর উত্তম ঘর আর কিছু হতে পারে না যেখানে তরুণ ও বৃদ্ধ সবার জন্য দরজা খোলা থাকে এমন ঘরে আল্লাহর রহমত ও বরকত নেমে আসে রসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যখন আল্লাহ কোনো জাতির জন্য কল্যাণ চান তখন তিনি তাদের জন্য একটি উপহার পাঠান শাহাবাগন জিজ্ঞাসা করলেন কি ধরনের উপহার ইয়া রসুল আল্লাহ ইয়া রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কী ধরনের উপহার আল্লাহ রবুল্লা আলমিন পাঠান তিনি বললেন নবীজি বললেন অতিথি তার নিজের রিজিক নিয়ে আসে এবং গৃহের লোকদের পাপ সঙ্গে নিয়ে যায় সুবাহান আল্লাহ তাই হে প্রিয় জেনে রাখুন অতিথি হলো জান্নাতে যাওয়ার একটি মাধ্যম রসুল উল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহ ও আখেরাতে বিশ্বাস করে তাকে অবশ্যই তার অতিথির প্রতি উদার হতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন